আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ, এই যে স্ক্রিনে যে ছবিটা শেয়ার করছি একটু দেখেন। এটা হচ্ছে কি যে আসলে সমকামিতা এবং নাস্তিকরা যে কতটা জঘন্য এবং নোংরা হতে পারে, তাই তাসলিমা নাসরিনের এই পোস্টটা দেখেন। বাংলাদেশেরই থেকে জানানো হয়েছে, নিউজটা হচ্ছে প্রথম আলো। জানা হয়েছে যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে অবৈধ যৌনকর্মের অপরাধে সর্বোচ্চ শাস্তি 7 বছর হচ্ছে, অধ্যাদেশ খসড়া অনুমোদন। এটাকে এই যে তাসলিমা নাসরিন শেয়ার দিয়ে বলেছে কি, প্রেমিক প্রেমিকার যৌনতাকে অবৈধ ঘোষণা করল ইউনূস সরকার। শুধু স্থায়ী স্বামী স্ত্রীর যৌনতা বৈধ। এরা যে কত বড় সমকামী এবং কত নাস্তিক তো সবাই জানে, কিন্তু সমকামী এটা অনেকেই জানে না। কিছুদিন আগে সাংবাদিক ইলিয়াস ভাই এটা বলেছিল যে ভারতের, যদিও এটা বলা ঠিক হচ্ছে না, ভারতের একটা কি জানি আছে পতিতাপল্লী, নামটা মনে আসছে না, নুহাশপল্লী বা এমন একটা কিছু, যে ওইখানে 2 টাকা না 100 টাকার বিনিময়ে এরকম তাসলিমা নাসরিন নিয়ে একটা কথা বলছিল ইলিয়াস ভাই। যাই হোক, ওইটা আমার পুরো স্মরণে নাই। তখন ওইটা আমি পড়ে আমার কাছে কীরকম মানে হয়তো যে এটা বাস্তব হইতে পারে যে এরকম সমকামিতা আসলে তাসলিমা নাসরিন করে ভারতে, ইন্ডিয়ায়, এটা আমার জানা ছিল না। এই পোস্টে একটু দেখেন তাহলে বোঝা যাবে যে প্রেমিক প্রেমিকার যৌনতাকে অবৈধ ঘোষণা করল ইউনূস সরকার, শুধু স্বামী স্ত্রীর যৌনতা বৈধ। মনে আছে কোমর অব্দি মাটিতে পুঁতে নূরজাহানকে পাথর ছুঁড়ে হত্যা করেছিল উন্মাদ মোল্লারা, কারণ নূরজাহানের সঙ্গে তার প্রেমিকের যৌন সম্পর্ক ছিল। তালিবানরা যেমন আফগানিস্তানের সাহসী মেয়েদের পাথর ছুঁড়ে হত্যা করে, মানে এদের কাছে যারা যৌনকর্মী বা এদের কাছে যারা পতিতা এবং এরা যারা যারা সমকামী, এরা হচ্ছে কি সাহসী, আর যারা বোরকা পরে তারা হচ্ছে কি যে ভূত। পাথর ছুঁড়ে হত্যা করা হয়েছিল। বাংলাদেশও করবে, সেই পথেই হাঁটছে বাংলাদেশ। অর্থাৎ এ কত বড় সমকামী এবং কত বড় নোংরা চরিত্র হইলে মানে এই বিষয় নিয়ে এরকম মন্তব্য করতে পারে। বিয়ের প্রতিশ্রুতি দিয়ে যৌনকর্ম করলে এটা তো সম্পূর্ণ হারাম এবং ভয়ঙ্কর একটা বিষয় যে আরেকজনকে কি করা হচ্ছে, প্রতিশ্রুতি একটা দিয়ে বিয়ের পরেও তাকে শারীরিক মিলন কিংবা এই যে বাংলাদেশে ধর্ষণ বেড়ে যাচ্ছে, তারপরে এরকম যৌনকর্ম এবং পাপাচার এগুলো বেড়ে যাচ্ছে। তো এটা নিয়ে আমাদের একটা আইন হয়েছে, সেটার একটা খসড়া অনুমোদন আসছে শুধু। এতেই এই সকল বঙ্গীয় নাস্তিকদের এরকম তৎপরতা বা এরকম আলোচনা এবং এরকম কিছু শোনা যাচ্ছে। এরা কত বড় যৌনকর্মী এবং কত বড় জঘন্য হইলে এরকম কিছু করতে পারে। এই হলো বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাস্ট এতটুকু দেখানোর জন্য আপনাদের সাথে এসেছিলাম আর কি। আসসালামু আলাইকুম।